শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়ান মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে ওই মাহাজির সন্ন্য আগর যে ওঠ শহীদ বুকে নিয়ে সুফিয়ান মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল আসবে ঢুকতে হবে দাজ্জাল এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্নাম কে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মোহান যার এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার দিলে থাকবে ইমান হবে না তো সে বেঈমান যার দিলে থাকবে ইমান হবে না তো সে বেঈমান মুমিন বলবে কে ইমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল আসবে এই রুখতে হবে দাজ্জাল আসবে

মুমিনেরা হয়ে যাবে মাজলো গাজু আই হিন্দ বাগাবে গুম হয়ে যাবে মাজলো গাজু আই হিন্দ বাগাবে গুম পদে পদে আসবে মুসিবত পরবে চারিদিকে পাপের দুম মুমিনেরা